হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের এই চোকার সম্বন্ধে কিছু এক্সপ্লেন করব, যেটা তোমরা খুব ইজিভাবে চোকার তৈরি করতে পারবে। এটা হলো একটা মিনি চোকার, নিচে একটা পেন্ডেন্টের মতো লটকানো আছে, দেখতেই পাচ্ছ। তো এটা আমি কিভাবে কোন প্রসেসে অ্যাকচুয়ালি তৈরি করছি সেটা তোমাদের বোঝাবো বা এক্সপ্লেন দেখাবো। তার আগে তোমাদের সবাইকে বলবো, তোমরা ভিডিও যে দেখছো, তোমরা কিন্তু ভিডিও দেখছো, তার সাথে সাথে কিন্তু বন্ধুদেরও কিন্তু শেয়ার করতে থাকবে, কারণ তোমরা যদি একটু অন্তত হেল্প পাও তা জানবে তোমাদের জন্য অন্যজনের কিন্তু হেল্প হচ্ছে, ঠিক আছে। আর আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, সেইভাবে আমি ভিডিও দেখানোর চেষ্টা করি যতটা টাইম পাই। টাইম এখন আগের থেকে খুব কম হয়ে গেছে, কারণ আমার নিজস্ব ইনস্টিটিউট আছে, প্লাস ডিজাইনের নিজের কাজ থাকে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, নোট করো, মাথায় নিয়ে নাও, বিশেষ করে নোটটা ভালোভাবে করবে যাতে নোটটা বুঝতে পারো আর সেই মতনভাবে দেখতে পারো, মানে কাজটা তৈরি করতে পারো, ঠিক আছে। তো চলো, ভিডিও তোমাদের দেখাবার আগে তোমাদের বলে দিচ্ছি, তোমরা যারা আমার channel new student new viewer, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো, বারবার বলছি। আর তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। দেখো, শত প্রথমে তোমাদের আগে বুঝিয়ে দিই, বলে দিই। দেখো, এই যে নিচে যে এটা শত প্রথমে আগে আমাদের এরকম একটা গুলো করতে হবে। গলার যেটা মাপ আছে, এটা হচ্ছে ভেতরের মাপ, মেন মাপটা, আর এটা হচ্ছে বাইরের মাপ, ঠিক আছে। এটা থেকে এটা 3 mm এর তফাৎ আছে। টপ পেজ থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো এই রেড কাপটা হচ্ছে মেন গলার মাপ, 110-এর আছে, আর সেটা থেকে অপশান নিয়েছি 0.3, ঠিক আছে। 0.3 এই জন্য এক্সট্রা নিয়েছি, সরি 3 mm, মিস্টেক হয়ে যাচ্ছে, 3 mm এটা বেশি নেওয়া আছে, বেশি নেওয়া আছে এই জন্যই যে এটা থেকে বিজিল বেরোবে। আমি যদি 10 mm থেকে পারফেক্ট করি, 110 থেকে যদি পারফেক্ট করি, বিজিল যদি আমি বাড়াই তাহলে সাইজটা ছোটো হয়ে যাওয়ার চান্স আছে। সেই কারণে যাই চোকার করো না কেন একটু বাড়া করবে, যতটা বিজিল তোমরা হাইট করতে চাও বা টোটাল কাজের হাইট করতে চাও সেই হিসেবে একটা এক্সট্রা মাপ নিয়ে নেবে। সেটা 2 mm হোক, 2.5 mm হোক, 3 mm হোক, 3.5 mm হোক, যাই হোক। মেন আগে এই সারফেসে চোকারের যে গোলা হয় গুলো হয় সেটা তোমরা ঠিক মতন শেপের করে নেবে। এটা দেখো ডিজাইনে তোমরা দেখতে পাচ্ছ, বেশি কিন্তু এই যে চোকারের যে দেখো এই যে নিচের ফ্যাশানো ভাবটা, এটা কিন্তু বেশি নেই, বেশিরভাগটাই স্ট্রেট গোছের আছে, হালকা সামান্য মাত্র আছে। তো সেই মতনই আমি এটা করেছি। এটা করে নেওয়ার পরে তোমরা যে মাপটা যতটা মাপ হবে দেখো এখান থেকে এখান পর্যন্ত আমার মোটামুটি একটা মাপ আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো এখান থেকে এখান পর্যন্ত আমি টোটাল এই 41 আছে। আমি সারফেসটা মাপছি, দেখো এখান থেকে এখানে 46, 46 কেন নিয়েছি দেখো এখানে কিছু এক্সট্রা আছে, এখানে কিছু এক্সট্রা আছে, তো এই এক্সট্রা পিসগুলো যাতে এই সারফেসের ওপরেই সাজানো যায় সেই হিসেবে কিন্তু আমি একটু এক্সট্রা নিয়েছি। একটু বেশি থাকলে অসুবিধে নেই, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই, তোমরা স্লাইড বেশি নিয়ে নিতে পারো, 5 mm সুবিধে অনুযায়ী তোমরা এক্সট্রা নিয়ে নিতে পারো, ঠিক আছে। তারপরে সেটা অর্ধেক স্প্লিট করে বাদ দিয়ে দেবে, কেটে বাদ দিয়ে দেবে, অর্ধেক সারফেসটা তোমার দরকার। এই অর্ধেক সারফেসটা দেখো আমি SQ কোয়াইস করেছি, দেখো এই যে কোয়াইস করে এই যে এই সারফেসটা দেখছো তোমরা, দেখো এই সারফেসটা আমি সেন্টার করে নিয়েছি। এই সারফেসটা যখন নিচে পড়ে সেন্টারে পড়ে না, বারবার বলছি, অনেক আগে পিছু পড়ে, সেইভাবে তোমরা কোথায় সেন্টার হচ্ছে দেখো এখানে দাগ আছে কিন্তু এর সেন্টার আছে এইটা, ঠিকঠাকভাবে তোমরা দেখে নেওয়ার চেষ্টা করবে, তাহলে প্রবলেম হবে না। যদি সেন্টার ঠিকঠাক মতন এই নিচের এই যেটা নিচে পড়ছে ফ্ল্যাটে যে সারফেসটা পড়ছে সেটা যদি ঠিকঠাক সেন্টারে তোমরা না রেখে কাজ করো তাহলে কিন্তু কাজ এখানে যে ব্যাকে উঠবে তখন কিন্তু সমস্যা হবে, কম বেশি উঠবে, সেন্টারে উঠবে না, বারবার বলছি। তো এবারে দেখো ডিজাইনে যা আছে আমি সবেতেই পয়েন্ট নিয়ে নিয়েছি। দেখো এই যে পয়েন্ট, দেখো এখানে যে পয়েন্ট, এখানে পয়েন্ট, এগুলো কিন্তু ওরিয়েন্ট 3 পয়েন্ট করে, সরি এই যে পিসগুলো যে আমি পয়েন্ট নিয়েছি, দেখো প্রত্যেকটা দেখো কলেটে সেন্টারে পয়েন্ট আছে, পয়েন্ট নিয়ে কিন্তু তোলবার ব্যাপার আছে। এই যে দেখো ওরিয়েন্ট অন সারফেস, এই অপশানে তুলতে হবে। ডিজাইনে দেখো কতগুলো আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা আছে, ঠিক আছে। আমার এখানে আছে কম আছে, আমি কম নিয়ে করছি কারণ 13টা আমার যে ডিজাইনের রিকোয়ারমেন্ট আছে 13টা নিলে বেশি হয়ে যাবে। 13টা আছে, তারপরে এক্সট্রা এই জিনিসটা পজিশানটা দেখো এখানে তোমরা বুঝতে পারছো একটু বাড়া আছে। তো আমি সেই কারণে আমার হিসাব মতো এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 দুটোর মতন পিস কম আছে। তো আমি দুটো পিস কম নিয়ে এই নেকলেসটা তৈরি করছি। আর এই যে দেখো এগুলো যে আমি সাজিয়ে নিয়েছি, এগুলো কিন্তু সব অ্যারি কার্ভে আমি সাজিয়েছি, সব অ্যারি কার্ভে সাজিয়েছি। দেখো আমি পেস্ট করছি, দেখো তোমরা অনেকেই জানো অ্যারি কার্ভ, এই দেখো অ্যারি কার্ভ, অ্যারি কার্ভে সাজানোর কাজ আছে, সেটাও বলে দিচ্ছি তোমাদের। দেখো আমার এখানে পর্যন্ত কাটা আছে অ্যারি কার্ভ, এই যে কার্ভটা আছে, কার্ভটা যদি তোমরা এটা পুরো ফুল গোটা রাখো, তারপরে যদি অ্যারি কার্ভ রাখো, তোমাদের এই পিস কিন্তু এই দিকে চলে আসবে, বাইরে বেরিয়ে যাবে। তো আমার যত পর্যন্ত দরকার এইটাতে আমার পুরো সেইভাবে 13টা আসছে, 13টা এখানে এসেছিলো, সেগুলো আমি দুটো ডিলিট করে দিয়েছি। তো তোমাদের কিন্তু এই যে কার্ভ আছে, কার্ভ কিন্তু কেটে বাদ দিয়ে স্প্লিট করে তোমাদের দেখে নিতে হবে যে আমার ডিজাইনের আওতার মধ্যে ঠিকঠাক পড়ছে কিনা, ঠিক আছে। আর এটা দেখো, এটা আমি সেইভাবে সাজিয়ে নিয়েছি। দেখো ডিজাইনটা বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা ভালো রকমভাবে, ডিজাইনটা যেরকম আছে ঠিক তেমনই আমি সাজিয়েছি। এখানে খালি মার্কিসের জালিটা একটু আমার ডিজাইনে বেশি আছে, কারণ এটা সাইডটা লম্বা আছে, সে কারণে এখানে পেয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ দুটো পাথরের মার্কিস শেপের আছে, এখানেও দুটো পাথরের মার্কিস শেপ আছে, এখানে দুটো পাথরের মার্কিস আছে। এটা মিরার করে যেভাবে সাজানো আছে নিশ্চয়ই ভালো রকম বুঝতে পারছো। আর ময়ূরের এটা আমাকে তৈরি করতে হবে। মেন হচ্ছে আমি দুটো সেন্টারের আগে মেন পিস তৈরি করে নিয়েছি, আমার এখানে রেডি করা আছে। দেখো এখানে একটা আর হাইট করা আছে একটা, দেখাচ্ছি।
ডিজাইনের মধ্যে চেঞ্জেস করছি আমি। এটা চ্যানেল আছে, এটা দেখতে পাচ্ছ, এটা পুরো চ্যানেলের পিস আছে, এটাও সেম চ্যানেলের পিস আছে। আমি রাউন্ড স্টোন দিয়ে টোটালি করছি। এইখানে সমস্ত এই যে সারফেসটা ফ্ল্যাটে পড়েছে, এই সারফেসটা ওপরে কিন্তু তোমাদের যা কাজ করবার 2D করবার করে নিতে হবে। 2D করে নিয়ে তোমরা যদি মনে করো যে এখানেই একটা করে পিস কমপ্লিট করব, এই ধরো এই পিসটা আমি পয়েন্ট নিয়ে রেখেছি, এই পয়েন্ট এখানে উঠেছে, দেখো দেখতে পাচ্ছ এখানে পয়েন্ট উঠেছে, এখানে পয়েন্ট উঠেছে, প্রত্যেকটাতে পয়েন্ট আমার গ্রুপ করা আছে, তো পয়েন্টগুলো উঠেছে। তো আমি যখন এই যে ওরিয়েন্ট সারফেস করব, এই পয়েন্ট ধরেই কিন্তু আমি ঠিকঠাকভাবে পারফেক্ট বসাবার চেষ্টা করব। এটা তো ধরো ইজি হয়ে যাবে, এগুলো ইজি হয়ে যাবে, কিন্তু পিকক যে আছে, পিকক যেগুলো আছে, পিককগুলো সেইভাবে গ্যাপ মেনটেন করে আমাকে বসাতে হবে। উল্টোপাল্টা গ্যাপ কম বেশি করে বসালে দেখতেও খারাপ লাগবে, কারণ জয়েন্টের ব্যাপার আছে। এটার মধ্যে তোমাদের আবার জয়েন্টের ভাগ করতে হবে। যেমন দেখিয়ে দিচ্ছি, ধরো সেন্টার নিয়ে সেন্টার এই দুটো নিয়ে এখান থেকে জয়েন্ট পড়বে। দেখো এই পিসের এখানটা এটা গ্রুপ করা আছে বলে এটা লাগছে তোমাদের এরকম, এইখান থেকে জয়েন্টের পজিশান পড়বে। তো তোমাদের এরকম ভাগ করে নিতে হবে, দাগ দাগ কার্ভে করে তোমরা পারো দাগ করে, মানে কার্ভ টেনে নিতে পারো তোমরা জয়েন্টের জায়গাগুলো যেভাবে যেরকম পড়বে। এখানে তিনটা করে দেখো, এই তিনটে নিয়ে এখানে পিস পড়বে, তিনটে তিনটে হলে দেখো এখানে দুটো মিরার হলে এটা চারটে হয়ে যাবে পিস, এটা তিনটে, এটা তিনটে, এটা তিনটে, আর লাস্টে হয়তো একটা এন পিস ছোট হতে পারে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাদের টোটাল চোকারের কাজ, টোটাল চোকারের প্রসেস এইভাবেই তৈরি করা হয়। এই প্রসেসে কিন্তু চোকার তৈরি হয়। আগের ভিডিও আমাদের আমি অনেকগুলো দিয়ে রেখেছি, তো এর থেকে ভারী ভারী চোকার সেগুলো। তো তোমরা যদি মনে করো যে এই ধরনের চোকার আমি শিখতে চাই, তাহলে তোমরা মেম্বারশিপ নিতে পারো, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যেরকম যা হবে, যেরকম যা টাইম পাবো সেই মতন আমি মেম্বারশিপে ভিডিও দিয়ে দেবো। হ্যাঁ, এরম ধরনের চোকার যদি তোমরা শিখতে চাও, সেটা বড়ই হোক, মিডিয়াম হোক আর ছোটোই হোক, তোমরা কিন্তু মেম্বারশিপ নিয়ে নিও, মেম্বারশিপে জয়েন হয়ে যাও। কারণ যারা একমাত্র এই ধরনের ভিডিও রিকোয়েস্ট করছে বা তাদের কোনো পার্সোনাল ডিজাইন রিকোয়েস্ট করছে ভিডিও দেওয়ার জন্য, তাদেরকেই কিন্তু মেম্বারশিপে জয়েন হতে হচ্ছে। মেম্বারশিপ জয়েন্টের জন্য সেইভাবে তোমরা ওখানে গেলেই বুঝতে পারবে কত কী চার্জ কাটছে। সামথিং একটা চার্জ কাটে, তোমরা ওখানে ক্লিক করলেই, জয়েন্টে ওখানে ক্লিক করলেই তোমরা বুঝতে পারবে। আমি বলছি না যে সবাইকেই নিতে হবে, যাদের প্রয়োজন হবে, যাদের মানে এই মেম্বারশিপের প্রয়োজনটা যাদের হবে তারাই কিন্তু নেবে, যাদের প্রয়োজন হবে না তারা নেবে না। কারণ পরে অনেক কথা ওঠে, আগে অনেক কথা উঠেছে, সেই কারণে আগে তোমাদের বলে দিচ্ছি। যাদের তোমরা যদি মনে করো যে হ্যাঁ আমি মেম্বারশিপ নেবো, আমার দরকার মেম্বারশিপ, তাহলেই কিন্তু নিও। তাছাড়া তোমাদের মেম্বারশিপ নেবার কোনো দরকার নেই। কারণ আমি এমনিতেই তোমাদের সব রকম সবাই যেটা দেখছে, মানে সবাইকে যেটা দেখাচ্ছি, ভিডিও দিয়ে যাচ্ছি যেরকম সেরকমই ভিডিও দিয়ে যাবো, সব ধরনের কাজ দেখাবো, কিন্তু সময় হিসেবে সেটা ঠিক আছে, যেরকম সময় পাচ্ছি সেরকম হিসেবে আমি ভিডিও তৈরি করছি, আর সেরকম ভাবেই তোমাদের দেখিয়ে যাচ্ছি বা হেল্প করে যাচ্ছি। সে যতটুকুই হেল্প হোক না কেন, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটুকু তোমাদের হেল্প হচ্ছে। যারা হেল্প পাচ্ছে তাদের তো আর কিছু বলার নেই। যারা মনে করছো, যারা নতুন এসেছো, আমাকে যারা এখনও পর্যন্ত বুঝতে পারোনি বা আমার ভিডিও তোমাদের সব দেখা হয়নি, তাদেরকে বলছি যে তোমাদের দরকার যদি হয় তাহলেই কিন্তু মেম্বারশিপে জয়েন হও, আর তাছাড়া মেম্বারশিপ জয়েন হওয়ার কোনো দরকার নেই। বাদবাকি আমি সব ধরনের ভিডিও দেখানোর চেষ্টা করছি, মানে দেখিয়ে যাচ্ছি। টাইম খুবই কম, বারবার বলছি, আগেও বললাম, ইনস্টিটিউট আছে, ইনস্টিটিউটের প্রেশার একটা আছে, প্লাস নিজের পার্সোনাল ডিজাইন আছে, তারপরে যেটুকু টাইম পাই সেটুকু টাইমে আমি ইউটিউব চ্যানেলে তোমাদের জন্যই ভিডিও বানাই, শুধুমাত্র তোমাদের জন্য। যারা নতুন কাজ শিখছে, শিখতে চায়, যাদের স্বপ্ন আছে ডিজাইন হওয়ার, একজন ভালো ক্যাড ডিজাইনার তৈরি হওয়া, তাদের জন্য কিন্তু আমি ভিডিও তৈরি করে যাচ্ছি। তোমাদের সেই কারণে বারবার বলা, তোমরা একে অপরকে বন্ধুদের সবাই সবাইকে শেয়ার করার চেষ্টা করো, যাতে সবার কাছে পৌঁছে যায়, সবাই এই স্বপ্নটা পূরণ করে। এই হচ্ছে ব্যাপার। নিশ্চয়ই তোমাদের মাথায় ঢুকেছে আমি যে প্রসেসে তোমাদের এক্সপ্লেন করলাম চোকার নিয়ে।
এরকম ধরনের প্রচুর চোকার হয়, চোকারের শেপ আলাদা হয়, ডিজাইন আলাদা হয়, ছোট বড়োর ব্যাপার থাকে। তোমরা নিশ্চয়ই সার্চ করলে বুঝতে পারবে অনেক ধরনের চোকারের প্যাটার্ন হয়। তো সেইগুলো তোমাদের এই প্রসেসে কিন্তু করতে হবে। তো যদি তোমরা ফুল ভিডিও দেখতে চাও, এই চোকার তৈরি করা ফুল ভিডিও দেখতে চাও, তাহলে কিন্তু বেশি তোমরা মেম্বারশিপে জয়েন হয়ে যাও। আমি দেখানোর চেষ্টা করছি, খুব তাড়াতাড়ি ভিডিও দিয়ে দেবো, কারণ যারা মেম্বারশিপে জয়েন আছে তারাই শুধুমাত্র দেখতে পাবে সেই ভিডিও, বাদবাকি আদার্স দেখতে পাবে না। বারবার বলা, অনেক সবাই ভাববে যে মেম্বারশিপে দেওয়া মানে সবাই দেখতে পাবে, অ্যাকচুয়ালি না। যারা যারা মেম্বারশিপে জয়েন থাকবে তারাই একমাত্র সেই ভিডিও দেখতে পাবে, বাদবাকিরা নর্মাল যেরকম সবার জন্য ভিডিও তৈরি করছি, সব রকমের ভিডিও করছি, তারা কিন্তু সেই ভিডিওই দেখতে পাবে। এ হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বারবার বলছি ভিডিও শেয়ার করো, শেয়ার করতে ভুলবে না। কাজ আমি দেখাতে চাই, সব ধরনের দেখাতে চাই, তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো আর ভালোবাসা দিয়ে যেও যদি যাও তো, ঠিক আছে। এ হচ্ছে ব্যাপার। অনেক কিছু বলে ফেললাম, অনেক কিছু তোমাদের বোঝালাম। এই প্রসেসে তোমরা যদি এই মতো এইরকম ধরনের চোকার তৈরি করতে পারো, নোট করো, নোট করে সেভাবে মাথায় নিয়ে নেওয়ার চেষ্টা করো, তাহলে তোমাদের প্রবলেম হবে না। বন্ধুরা, আজকের ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.